আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভাইয়েরা, আজকে আমরা দেখব কম্পিউটার বেসিক কোর্সের সপ্তম ক্লাস। আজকে দেখব একটি ফাইলকে জিপ করার জন্য এবং আনজিপ করার জন্য কিভাবে একটি সফটওয়্যার গুগল থেকে ডাউনলোড দিতে হয়। আমরা গত ক্লাসে দেখেছিলাম কিভাবে একটি ফাইলকে আনজিপ করতে হয়, কিভাবে জিপ করতে হয়, এবং আমি সেই ক্লাসে বলেছিলাম এই জিপ করার জন্য এবং আনজিপ করার জন্য আমাদেরকে একটি ফাইল ইনস্টল দিতে হবে, একটি ফাইল ইন্টারনেট থেকে ডাউনলোড করে এরপরে ইনস্টল দিতে হবে। এই ফাইলটির নাম হলো winrar। আজকে আমরা দেখব কিভাবে এই winrar সফটওয়্যারটি ইনস্টল করতে হয়। দেখেন, আমি যখন এই ফাইলের মধ্যে মাউস রেখে রাইট বাটন ক্লিক দেই, তখন আমাদের এই জায়গায় লেখা আসতেছে এড টু আর্কাইভ। তো এড টু আর্কাইভ এটা কেন আসতেছে? কারণ আমার কম্পিউটারে winrar নামক সফটওয়্যারটি ইনস্টল দেওয়া আছে, কিন্তু যদি ইনস্টল দেওয়া না থাকে তাহলে এই অপশনটা আসবে না। দেখেন, আমি winrar যে সফটওয়্যারটি আছে আমি আমার কম্পিউটার থেকে আনইনস্টল করে দিয়েছি। এবার যদি আমি এই ফাইলের মধ্যে মাউসের রাইট বাটন রেখে রাইট ক্লিক দিই, এবার দেখেন আমার কিন্তু আর্কাইভ লেখাটা আসতেছে না। এর মানে আমি এই ফাইলটাকে জিপ করতে পারবো না। তো জিপ করার জন্য আমাদেরকে winrar নামক যে সফটওয়্যারটা আছে ওই সফটওয়্যারটা আমাদেরকে ইনস্টল দিতে হবে। এজন্য আমি গুগলে চলে গেলাম। গুগল থেকে এই জায়গায় এসে লিখব winrar, WINRAR। লেখার পরে আমরা এন্টার প্রেস করব। এন্টার প্রেস করার পরে এবার দেখেন এই জায়গায় লেখা আসছে winrar download free and support. তো আমরা এই ওয়েবসাইটটাতে ক্লিক করব। ক্লিক করার পরে আমাদের সামনে অপশন আসবে যে আমরা এটাকে কিনতে চাই নাকি ডাউনলোড দিতে চাই। তাহলে আমরা যেহেতু ডাউনলোড করব এই জন্য আমরা এই জায়গায় ক্লিক দেব। এই জায়গায় ক্লিক দেওয়ার পরে দেখেন এই জায়গায় লেখা আসছে ডাউনলোড winrar, আমরা এখানে ক্লিক দিব। এই জায়গায় ক্লিক দেওয়ার পরে এবার দেখেন আমার winrar সফটওয়্যারটা এই জায়গায় ইনস্টল হওয়া শুরু হয়ে গেছে, এই জায়গায় ডাউনলোড হওয়া শুরু হয়ে গেছে। ডাউনলোড হওয়ার পরে আমরা এটাকে ইনস্টল দিয়ে দেব। খুবই ছোট একটা সফটওয়্যার, এটা ডাউনলোড হওয়ার পরে আমরা ইনস্টল দিয়ে দেব। তো ডাউনলোডটা হয়ে যাক, আমি একটু অপেক্ষা করতেছি। তো দেখেন আমার সফটওয়্যারটা ডাউনলোড হয়ে গেছে। এবার আমরা এই জায়গায় ক্লিক করব। এই জায়গায় ক্লিক করার পরে এই জায়গায় দেখেন লেখা আছে winrar, এই যে winrar সফটওয়্যারটা, তো আমরা এটাকে ইনস্টল করব। আমরা এই জায়গায় এখন এই ফাইলে ক্লিক দেব। ফাইলে ক্লিক দেওয়ার পরে এই সফটওয়্যারটা যে জায়গায় আছে আমাদেরকে এখানে নিয়ে আসছে। এটা হলো আমাদের সফটওয়্যার। তো এটা ইনস্টল করার জন্য আমাদেরকে কি করতে হবে, আমরা এটার উপর রাইট বাটন ক্লিক দেব। রাইট বাটন ক্লিক দেওয়ার পরে আমরা এটাতে ওপেনে ক্লিক দেব।
ওপেন ক্লিক দেওয়ার পরে আমাদের সামনে এইভাবে অপশন আসবে। আমরা এখান থেকে ইএসএ ক্লিক দেব। ইএসএ ক্লিক দেওয়ার পরে এবার দেখেন আমরা এখান থেকে ক্লিক দেব ইনস্টল। তো ইনস্টল ক্লিক দেওয়ার পরে আমাদের কাজ শেষ। খুব অল্পতেই আমরা এই সফটওয়্যারটা ইনস্টল দিয়ে দিলাম। এবার যদি আমি আমার ফাইলে এসে এই জায়গায় এসে রাইট বাটন ক্লিক করি, এবার দেখেন এই জায়গায় লেখা আসছে এড টু আর্কাইভ। এবার আমরা এই জায়গায় ক্লিক দিয়ে এই ফাইলটাকে জিপ করে ফেলতে পারবো। ওকে, দেখেন আমি এবার এই ফাইলটাকে জিপ করে ফেলছি। তো আপনারা এইভাবে এই ক্লাসটা দেখে winrar সফটওয়্যারটা আশা করি ভালোভাবে ডাউনলোড দিতে পারবেন।